দেখুন, কার্ড ব্যাংকে নির্বাচন হচ্ছে। বিগত কয়েকবার নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পরেও নির্বাচন হয়নি। তৃণমূল কংগ্রেস চাইছে ভোট হলে তারা হারবে, সেই জন্য বিভিন্নভাবে ভোটের দিন স্থির হওয়ার পূর্ব মুহূর্তে একদিন আগেই গতবারে ভোট বন্ধ করে দিয়েছিল। আজকে ময়নাতে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, তবে কিছু বিক্ষিপ্ত ঘটনা আছে। তৃণমূল বিভিন্ন জায়গা জমায়েত করছে, বিভিন্ন ভোটারদের স্লিপ নিয়ে চেঞ্জ করে তাদের স্লিপটা দেওয়ার চেষ্টা করছে। পুলিশ প্রশাসনের তৎপরতায় ময়নার ভোট শান্তিপূর্ণ হচ্ছে এবং এইভাবে যদি ভোট প্রক্রিয়া চলতে থাকে, ময়নায় যে দশটি আসন আছে, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করবে। যা এখন পর্যন্ত ময়নায় সেভাবে বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি, টুকটাক বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। ময়নার মানুষ শান্তিপ্রিয় মানুষ, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ। তারা চায় যে ব্যাংকের যে ভোটে, আমরা চাই ব্যাংকের ভোট আমাদের বিজেপি মনোনীত প্রার্থীদের দিলে ভোটারদের বা যারা লোন নিয়েছে তার অনেক সুযোগ সুবিধা পাবে। তাদের যে ঋণের বোঝা, যে সুদ, সেই সুদের যে টাকা কেন্দ্র সরকার সাবসিডি দেয় তার সিক্সটি পার্সেন্ট সুদ রাজ্য সরকার তাদের তহবিলে রেখেছে। আমরা চাই সেই টাকা তাদেরকে ফেরত দেওয়া হবে এবং ময়না যে দশটি আসন আছে, আমরা দশটি আসনে দশটাতেই জয়লাভ করব।
আর আমাদের ময়নাতে আশা করি তৃণমূল কংগ্রেসের অতটা ক্ষমতা এখনও হয়নি যে এখানে ছাপ্পা রিগিং শুনছি অনেকে বলছে, সে ক্ষমতা এখনও হয়নি। যদি হয় তা প্রতিহত করার মতো ক্ষমতা আমরা রাখি, তা প্রমাণ করে দেবো। ভোটের রেজাল্টে আমরা সাফল্য পাবই। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
ভোটের পরিস্থিতি ভালো, সকাল থেকে ভালোই ভোট চলছে, শান্তিপূর্ণভাবে ভোট চলছে। আমি আবেদন করব সকলকে, ময়নার মানুষকে, সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বদেরকে এবং কর্মী বন্ধুদেরকে, যাতে কোনো গণ্ডগোল না হয়, ময়নার ঐতিহ্য যাতে নষ্ট না হয়। মানুষ যে যার পছন্দ মতো প্রার্থীদেরকে ভোট দিক, নিশ্চয়ই যার ভালো লাগবে সেখানে দিবে। আমরা শান্তিপূর্ণভাবে যাতে ভোটে, আমি সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি হিসাবে এটা আমি সবাইকে অনুরোধ করব।
আপনার কি মনে হচ্ছে রেজাল্ট কি হবে মনে হয়?
রেজাল্ট যে যারা পুরনো আছে, যারা এই ব্যাংক নিয়ে পরিচালনা করে থাকেন, তাদেরকে যারা সেই প্রার্থীদেরকে যারা ভোটাররা আছে তাদেরকে চেনে, তাদের কাছে তাদের পাশে ওরা দাঁড়িয়েছে। ওদের সিকিউরিটি মানি থেকে শুরু করে ওদেরকে লোন দেওয়া থেকে শুরু করে স্বচ্ছতার সঙ্গে কাজ করে আছেন। আশা করি ওদেরকেই ওনারা ভোট দেবেন এবং বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসের প্যানেল জয়ী হবে।